হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে হাজির হলাম আরও একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে। আমাদের সকালবেলা কিভাবে কাটে এবং সারাদিন কিভাবে কাটে এটি
সামনে শেয়ার করার জন্য আমি হাজির হয়ে গেছি সকাল সকাল। তো আপনারা অনেকেই আমার ইনবক্সে জিজ্ঞাসা করেছেন, আপু বগুড়ার বিখ্যাত আলুর ঘাটি কিভাবে রান্না করেন? তো তাদের জন্য মেনলি এই ভিডিওটা থাকছে। যদিও আমি এর আগে অনেকবার আলুর ঘাটির রেসিপি দিয়েছি, কিন্তু আপনারা এত বেশি রেসপন্স করেছেন আমি ভাবতে পারিনি। তো আজকে আরও একবার নতুন করে আপনাদের আলুর ঘাটির রেসিপি দিলাম। তো আশা করছি আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। তো শুরু করছি সিমের বিচি দিয়ে। সিমের বিচি দিয়ে কেন বললাম, কারণ আমরা কালকে খেয়েছিলাম সিম। আচ্ছা, সিমের বিচি ভাজির কথা শুনে কি আপনাদের একটু ইউনিক লাগছে? অ্যাকচুয়ালি আমারও অনেক ইউনিক লাগছে, কারণ আমি যখন সিলেটে ছিলাম না, মানে বাসায় ছিলাম, তখন আমি কখনোই সিমের বিচি ভাজি খাইনি। সিমের বিচি আমি হচ্ছে ভাজি খেয়েছি, সেটা হচ্ছে আপনার রান্নায়, তো ওটা আমার অনেক বেশি ভালো লাগে। আমি এটা প্রথমবার ট্রাই করলাম, অনেক বেশি মজা ছিল। আমি নেক্সট টাইম আরও একবার ট্রাই করতে পারি। সে যাই হোক, আমরা হচ্ছে সিমের বিচি খেয়েছিলাম, আর মূলত আমরা এক জায়গায় ঘুরছিলাম, তার আগে আমরা এই সিমের বিচিটা ভাজি খেয়েছিলাম, অনেক বেশি মজা ছিল। পাশের বাসার আপু আমাকে এই সিমের বীজগুলো দিয়েছিল এবং বলেছিল আপনি চাইলে ভাজি করে খেতে পারেন, আমাকে অনেক ভালোবেসে দিয়েছিল। তো আমি তার কথা রাখতে ভাজি করেছিলাম যে দেখে কেমন লাগে। পরবর্তীতে যখন ভাজি করে তাদের সামনে নিয়ে আসলাম, মানে আমার হাজব্যান্ড এবং বাচ্চা, ওরা বলতেছে আমার তো এটা অনেক বেশি মোস্ট ফেভারিট, তুমি নিয়ে আসছো অনেক ভালো হয়েছে, আমি খাবো দাও। তো দেন ওদেরকে দেওয়ার পরে ওরা এত বেশি মজা করে খাইছে যে কি বলবো। এদিকে আমি রাতের জন্য চচ্চড়ি রান্না করব, এই জন্য আলুগুলো সুন্দর করে চিকন চিকন করে ফালি ফালি করে কেটে নিচ্ছিলাম, সাথে পেঁয়াজ আজও কেটে নিয়েছিলাম, কারণ পেঁয়াজ তো অবশ্যই লাগবে চচ্চড়িতে। পেঁয়াজ যত বেশি দেবেন ততই বেশি মজা হবে। যদিও এই চচ্চড়ির রেসিপিটা আপনাদের সামনে আজকে শেয়ার করবো না, অন্য একদিন শেয়ার করবো, শুধু কাটাটাই শেয়ার করছি, কারণ এরপরে আমি হচ্ছে ইনগ্রিডিয়েন্টস মানে মেন ইনগ্রিডিয়েন্টস যা যা লাগবে আলুর ঘাটিতে সেগুলো শেয়ার করবো আপনাদের সাথে আস্তে আস্তে। তো ভিডিও আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
চুলায় আমি প্যান বসিয়ে একটা
এবার আপনারা রান্নার প্রসেসিংটা দেখতে থাকুন। আশা করছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত রান্নার প্রসেসিংটা দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে আলুর ঘাটিটা করেছিলাম।